Happy birthday to you, happy birthday to.
Thank you বৌদি।
Thank you.
এটা কিসের পকোড়া? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 7:45 বাজে, বেরোচ্ছি। আজকে বলেছিলাম মীরার জন্মদিন, ব্লগটা এই সন্ধ্যে থেকে আবার শুরু করলাম। চলো মীরার জন্মদিনে যাই, তোমরা সকলে মীরাকে উইশ করো। আর আমি আমার কর্তা দুজনে যাচ্ছি, বন্ধুরা সব অপেক্ষা করছে। কালকে গিফট কিনে এনেছিলাম, সেই
আমি রেডি, আমি রেডি।
গিফটটা ওখানে গিয়েই দেখাবো। আমরা এখন মীরার বাড়িতে চলে এসেছি। এই যে গোপাল, মীরা, ঈশান, বেল বাজাই। বাহ, পাখির আওয়াজ।
হ্যাঁ বৌদি আসো।
Happy birthday to you. একটা বার্থডে গার্লকে একটুখানি আদর করতে হবে না?
সবার সব মিষ্টি একদম।
আমাদের মিষ্টি মেয়ে।
আমি কি চেঞ্জ করবো?
হ্যাঁ বাবা, এদিকে দেখো কত জনে হাত লাগিয়েছে, রীতা আর রত্না দুজনে পকোড়া ভাজছে।
এক উনুনে তিন রাঁধুনি, পুড়ে মরে ফ্যান গালুনি।
আমরা সবাই মিলেই আজকে।
আমার ঠাকুমা বলতো, এক উনুনে তিন রাঁধুনি পুড়ে মরে ফ্যান গালুনি।
তা ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না আর নেই মনে হয়, হয়ে গেছে।
মীরার ঠাকুরের আসনটা একটু দেখাই, ভীষণ সুন্দর করে সাজানো আর খুব পরিপাটি, আর ঘরের মধ্যে রজনীগন্ধার গন্ধ মম করছে। দেখাই। পূর্ণ করে এসছে, গঙ্গাসাগর ঘুরে এসছে, গিয়ে হারিয়ে গেছিলে?
মানে স্নান করে উঠে আমার সঙ্গে যে চৌকিতে যে গোদান করে, তো সেখানে আমার সব রাখা ছিল, আর একটা মেয়ে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বলছে জল এসছে, ওরা উঠতে শুরু করেছে, তখন আমি মানে ওকে আর খুঁজে পাইনি।
হ্যাঁ।
শুক্লাদি হারিয়ে গেছিল আমাদের কুম্ভ মেলায়, সে গল্প বলছে। শুক্লাদি হারিয়ে
না, গঙ্গাসাগরে সাগরের গল্প তো অনেক কিছুই আছে।
কষ্ট মানে
তুমি হারিয়েছিল না তোমার জামা কাপড় হারিয়েছিল?
সাগরে
আমি, হ্যাঁ, তারপর খুব কষ্ট করে গেছি,
তুমি নিজে হারিয়েছিলে? তা কে খুঁজলো?
দেখো আজকে বার্থডে গার্ল ভীষণ খাটছে, খুব ব্যস্ত।
এত গার্ড
এই আমরা কি হেল্প করবো বলো?
পরে যা, পরে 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 করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
ডালের ভাজা পুলি।
এটা কিসের পকোড়া করেছো মীরা?
এই ডাল পুকুরি,
আচ্ছা, মীরা এগুলো সব নিজে তৈরি করেছে, খুব খেটেছে।
ডাল পুকুরি করেছি, কেমন হয়েছে একটু খেয়ে দেখবি।
হ্যাঁ নিশ্চয়ই ভালোই হবে। না না, আবার কত লাগবে?
আর আমি দেখেছি।
এই শোনো, এইগুলো না ওই যে দেখবে ঠেলাওয়ালারা বিক্রি করে, কি ভালো লাগে না খেতে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করেছি, ওইটাই করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখেই তো বুঝতে পারলাম। জানু জানু কেটে দিয়েছে।
কি সুন্দর কেটেছে দেখো, সুন্দর করে ডিজাইন করে।
হ্যাঁ স্যালাড। আচ্ছা, এখনো সবাই আসেনি।
হ্যাঁ তারপরে ধুবো, এখন ধুলে তো নরম হয়ে যাবে। এগুলো সরিয়ে দিতে।
এই মীরা, কি হেল্প করবো বলো? এখানে এরা সেলফি তুলতে ব্যস্ত, এরা গল্প করছে, এরা সব গল্প করছে। আর এইখানে ওর ঠাকুরের আসন। এই যে অমিতা বৌদি, সত্যদা এসছে।
বসো বৌদি, বসো।
Thank you বৌদি।
Happy birthday.
ও বৌদি কি সেজেছে? যে ভালো সেজেছে সেই কেক কাটবে।
এই মীরা, এই মীরা, তুমি একা একা করছো কেন? আমরাও একটু হেল্প করি।
পরে করো, পরে করো, পরে করো বৌদি, এখন কফিটা বসেনি এখানে।
মানে সব রেডি?
সব রেডি, কফিটা বসেনি, পকোড়ার কফিটা খাবে।
কি কাজের মেয়ে, কত কি এতগুলো লোকের রান্না করা কি আর চারটিখানি কথা?
না না, তুমি রান্না করে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
চিকেনটা আর আলু দমটা রান্না করে গেছে, বাকি পকোড়া আর যা যা টুকটাক চিলি পনির এগুলো।
তাও এগুলো কি আর কম? এগুলো তুমি করেছো?
হ্যাঁ, তারপরে বৌদির আলু পোস্ত ভাত।
এই মীরা, এই মীরা, গোপালদা কি গিফট দিল?
এখনো দেয়নি, সারপ্রাইজ, আমার সারপ্রাইজ কিন্তু।
সারপ্রাইজ। সারপ্রাইজ। এই মীরা, এটা আমার খুব নজরে পড়লো, নজর কাড়লো, ভীষণ সুন্দর।
হ্যাঁ,
কোথায় কিনেছো গো?
ম্যাগনেটের এটা জল রাখতে পারবে, ওই ব্যাম্বু প্ল্যান্ট আছে।
কোথায় কিনেছো এটা?
এটা দার্জিলিং।
কি সুন্দর, আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি।
মীরার আজকে মীরা একটা দায়িত্ব আমাকে দাও, জল নেই তো মোজা খোলা।
বিস্কুট দিয়ে, বিস্কুট চাট মশলা দিয়ে দাও।
এই চাট মশলাটা দিয়ে দিয়ে দাও। মানে রাঁধুনি, রান্নাঘরে কত ধরনের রাঁধুনি রয়েছে।
তাকে আর
এই গুণ দিচ্ছি মানে গুণ গাইতে হবে।
গুণ গাইতেই হবে, সবাই গুণ গাইবেন যারা খাবেন।
দারুণ করেছে না মীরা? কি ভালো হয়েছে মীরা, খুব ভালো হয়েছে।
আমার তো বৌদি আগে
চুপ করো, পেটে যায় থাকতে হবে।
একটু কফি একটু ছাঁকে নিলে ভালো হয়, সরগুলো আলাদা হয়ে যায় তাহলে কফি।
এখন কিসে থাকবে? বড় মগ থাকতো, মগের মধ্যে ঢেলে ঢেলে দিতাম। ছাড়ো, আমরা নিজেরা নিজেরা কিচ্ছু হবে না।
সেই জন্য তো বলছি আমি করে দিচ্ছি।
পকোড়াটা মীরা খুব ভালো বানিয়েছে, ভীষণ ভালো হয়েছে। মানে একদম মনে হচ্ছে ওই ঠেলাওয়ালারা যেরকম তৈরি করে না, একদম ওই রকম লাগছে।
হ্যাঁ, ধনে পাতার চাটনিটা হলে ভালো, ধনে পাতার চাটনিটা হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কত কাজ আমাকে ফটো নাও তো সবার সাথে।
হ্যাঁ,
মীরার ছেলে খুবই ভালো ছেলে, খুব মিষ্টি আর ভীষণ শান্ত, একদম চুপচাপ।
দেখিনি, তোমার এবার দেখে
আমরা হকারকে জিজ্ঞাসা করছি, পুরোটা শোনো।
বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
হ্যাঁ, হকারকে জিজ্ঞাসা করছি বাদামালায় 4 ঘন্টা। আমি যে মিথ্যা কথা বলছেন কেন? তখন বলছে মিথ্যা কথা বলবো কেন, আমরা এখানে রোজ করছি, আপনার এখান থেকে দেখুন আপনি কিছুতেই 2টো 2:30টার আগে লঞ্চে চাপতে পারবেন না। ঠিক তাই সেই লঞ্চে 2টো না 2:30টায় গিয়ে মানে তোমার চাপ, মানে মানুষ যদি ঠিকভাবে যায় নাহলে পদপিষ্ট হয়ে মরে যাবে অ্যাকচুয়ালি। ঠিক তারপরের দিন আবার ভোরবেলা স্নান করতে গেলাম, সেটাও গেলাম 2 ঘন্টা লাগলো স্নান করতে যেতে, এত ভিড়।
কি বাকি আছে?
তো স্নান টান করে উঠেই আমার যারা ছিল সাথে তাদেরকে যে চৌকিটায় রেখে গেছিলাম জিনিসপত্র শুদ্ধ আর দেখতে পাচ্ছি না, মানে না তখন চুরি হয়নি, কারণ আমার সঙ্গে যে মেয়েটি ছিল ও গ্রুপ লিডার, ওর হাত থেকে সব করতে পারবে।
মানে চোরেদেরও তুমি একা গেছিলে?
আরো তিনজন। তো এবার তোমার এসে দেখছি নেই নেই নেই, তোমার ভলেন্টিয়ার্স ক্যাম্পে সবাইকে জিজ্ঞাসা করছি, পুলিশ 10-12 জন আমাকে সঙ্গে সঙ্গে হাতে নিয়ে বললো আপনাকে নিয়ে তথ্য অনুসন্ধান কেন্দ্রে যাব, সেখানে নিয়ে গিয়ে অ্যানাউন্সমেন্ট করালো, তারপর জামা কাপড় দিল, খাবার দাবার দিল, চা খেলাম। তারপরে কিছুক্ষণ বাদে দেখছি ও আসছে না যখন, তখন বুঝলাম ও মিশনে চলে গেছে। আবার আমি ওই 2-3 ঘন্টা হেঁটে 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 তারপর আমি মিশনে আবার গেলাম। আর মিশনটা খুবই ভালো পরিবেশ।
যাক, তুমি তুমি ভালোভাবে ফিরে এসছো, এই আমাদের সৌভাগ্য। কারণ এখন তোমাকে
একইভাবে লাইন দিয়ে এসেছি।
হ্যাঁ, নাহলে এরম চাঁদ মুখটা আমরা হ্যাঁ এরম চাঁদ মুখটা দেখতে পেতাম না। তবে তুমি আবার ড্রেস পত্র সবই তো পেয়ে গেছো।
রিলিফের জামা কাপড় পরেছে
সে যাই হোক পরেছে তো, নাহলে ঠান্ডায় কি অবস্থা হতো।
ওই গঙ্গাসাগরে কিন্তু ঠান্ডা ছিল না, আজকে যে ঠান্ডাটা, গঙ্গাসাগরে একদম নর্মাল
পয়সা খরচা হয়নি, বাবাইদা যা টাকা দিয়েছিল সব ফেরত নিয়ে এসেছে।
এরপরে ট্যুরে যাবে।
এই যে আজকে একটা ইয়ে দিয়েছে যে কুম্ভতে স্নান করেছে, স্নান করে উঠেছে, স্বামী বউকে বলছে আমার জামা কাপড় কোথায়?
হ্যাঁ।
আর বউ বলছে কাজ আছে জামা কাপড়। তারপর বউ বললো হঠাৎ, এটা হচ্ছে উপস্থিত বুদ্ধি, বউ বললো আপনি জলের মধ্যে দিয়ে যান, হ্যাঁ 9 নম্বর ঘাটে, ওখানে গিয়ে উঠে বলে ওখানে কি আছে? বলে ওখানে নাগা সন্ন্যাসীদের ঘাট, ওখানে চলে যান। এই কথা বললো। হ্যাঁ, তারপর ওখানে গিয়ে উঠেছে, ওখানে গিয়ে উঠেছে। উপস্থিত বুদ্ধি, এটা হচ্ছে উপস্থিত, বউয়ের উপস্থিত বুদ্ধি, স্বামীর কাজে এলো, নাগা কাজে চলে গেল,
আমাদের প্যান্ট জামা নিয়ে আমরা নাগা সন্ন্যাসী হয়ে যাবো, তাই জন্য
তারপরে অত স্নান করছে সবাই, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করছে যোগী আদিত্যনাথকে, হু আমাদের যে হু হু জিজ্ঞাসা করছে যে मास्क इतना नीच में काय पड़ा है, ऊपर का मास्क नीच में काय पड़ा है।
হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ
যোগী আদিত্যনাথ হু জিজ্ঞাসা করছে मास्क इतना नीचे में काय पड़ा है, मास्क तो ऊपर में पड़ना चाहिए। ল্যাঙ্গুয়েজ সব স্নান করছে তো।
এই যে শুভা বৌদি, বোদনদা এখন এলো, সঙ্গে সোনিয়া।
গোপালদা কটা চেয়ার ভাড়া করেছেন?
108টা চেয়ার ভাড়া করেছি। হ্যাঁ।
আর লোক কটা বলেছেন?
আমার ব্যানার্জি বৌদি নিরামিষ বলে আমি নিউ মার্কেট থেকে পনির নিয়ে এসেছি। নিউ মার্কেট থেকে।
তোমাকে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু উইশ করেছে, নাম শুভ্রা সাহা। বলেছে মীরাকে খুব ভালো লাগে, মীরার ড্রেস, মীরার সাজ খুব ভালো লাগে, এমনকি তোমাকে আজকে হ্যাপি বার্থডে উইশ করেছে। তুমি কিছু বলবে?
বলবো, আমি বলবো শুভ্রা তুমিও খুব ভালো মেয়ে, খুব ভালো থেকো। আর আমাকে হ্যাপি বার্থডে উইশ করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আর কি বলবো, তুমি ফটো দেখে নিও, ফটো দেখে নিও।
ব্লগটা ও বলে দিয়েছে তোমার ড্রেস আর তোমার কেক যেন আমি
আজকে ড্রেসটা বলো কেমন লাগছে। আজকে একটু চিল ড্রেস পরেছি, একটু কাজ করতে হবে তাই জন্য।
হ্যাঁ।
দৌড়াদৌড়ি ড্রেস, ম্যারাথন
ঠিকই, একদম ঠিক করেছো। আর কদিন পর তো আমরা পিকনিক যাচ্ছি, তখন তো
তখন আবার দেখবে, আবার নতুন ফটো দেখবে, নতুন ড্রেস দেখবে।
আমি কিন্তু দুধ দিয়ে কফি খাই না, যদি করো তাহলে।
কি সুন্দর লাগছে। এই এখন এলো। শরীর ভালো আছে? ওর শরীরটা ভালো নেই। মীরার জন্য কিনেছি, সেটা এবার দেওয়া হোক।
খেয়ে পালাবে কিন্তু।
এখন কেক কাটা হবে। মীরা এখন কেকটা ওপেন করছে, দেখা যাক কিরকম কেকটা।
ফুল লাগিয়েছে, কলকে ফুল। তুলে এনেছে। স্পার্কেলটা কোথায়?
প্লাস্টিকের মধ্যে আছে তো।
প্লাস্টিক কোথায়?
ওই যে চেয়ারে। স্পার্কেলটা আছে তো, নিচে পড়েছে মনে হয়।
চলে এসছে। পরির শরীর খারাপ।
এই বাচ্চাটা করতে গেল, আবার জানলা
এই বাচ্চাটা,
এই বাচ্চাটা করতে গেল।
ওই যে ওখানে লাইটারটা আছে, লাইটারটা নিয়ে
লাইটারটা দিলে হবে না? মোমবাতি পরি লাগবে, পরি লাগবে।
আরে বোমা রাখতে পারছিস তো।
পরি কি ঠান্ডা দেখো।
ও এমনি জ্বর বলে আরো ঠান্ডা।
কাট কাট কাট, তাদের খিদে পেয়ে গেছে।
মোমবাতিটা ধরা।
ওই ছুরিটা নে, এটা দিয়ে কাটো।
হ্যাঁ, এটা দিয়ে কাটো।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday. Happy birthday dear Meera. Happy birthday to you.
Happy birthday, তাড়াতাড়ি খাওয়া।
বাবার একটু দে।
তাতে বড় ভাত।
আচ্ছা আচ্ছা, সাড়ে বড় ওটা আছে, সাড়ে বড় হবে। এ গোপাল, সাড়ে বড় হবে তো ওটা।
মীরার গিফট, গোপাল দা, গোপাল দা সারপ্রাইজ গিফট। মীরা এদিকে আসো। আগে আগে গোপাল দা দিক, তারপরে আমরা দেবো। ব্যাগটা একটু দেখিয়ে দিন।
গোপালদা হচ্ছে মীরার হাজবেন্ড।
গোপালদা মীরাকে
Happy birthday to you.
ও মীরা দেখাও, মীরা দেখাও কি কি গিফট পেয়েছো, দেখাও।
To Meera ma'am, happy birthday.
এটার মধ্যে কার্ডটা আছে, এই দেখো কার্ডটা আছে, এটা কি আছে দেখি।
দেখো
এটা পছন্দ হয়েছে, নিয়ে এসেছি আমি।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দেখাও সকলকে। ফ্যান্টাস্টিক, বাহ বাহ।
দারুণ হয়েছে।
মীরা ম্যামকে happy birthday.
Thank you, thank you so much.
মেয়েদের তরফ থেকে আর একটা ছেলেদের তরফ থেকে।
এটা তো আমার কত গিফট।
কার্ডটা রেখে দেবে সাবধানে।
এই মীরা সব গিফটগুলো ধরো, একটা ফটো করি।
শুনেছি আমরা তিন চারজন, আমি কাউকে বলবো না, আপনার কাছ থেকেই শিখেছি সারপ্রাইজ দেওয়া।
সুন্দর।
হ্যাঁ,
এটাতে আরো ভালো বোঝা যাচ্ছে।
আমরা অনেকদিন ধরে ডায়মন্ড
কার কাছেও দেখা যাচ্ছে।
আর এই যে বউয়ের মুখে যে এত হাসিটা দেখতে পাচ্ছেন,
করতে হবে না, এটা রিটার্ন দিয়ে দেবো আমি।
এই আমাদের গিফট গুলো খোলো মীরা, আমাদের গিফট গুলো খোলো।
আমাদের গিফটটা বার করো।
গোপাল দা, তুমি কেকটাকে কাটো।
না, আমি কাটবো না, আপনি কাটবেন।
বাহ, এটা খুব সুন্দর গিফট হয়েছে, দারুণ।
বেডশিট।
সাদা তো আমার সব থেকে
এই দেখো পছন্দ হয়েছে।
এইটা তো খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে, দারুণ লাগবে পরলে।
না, এটা মীরা ঠিক হলো না, মেয়েরা মহিলা ডেকে বলে এটা ভালো হয়েছে।
না, ওটা বলেছে ভালো হয়েছে, ভালো হয়েছে।
একবার বের করে দেখাও।
দেখিয়েছে, দেখিয়েছে।
আমার না,
আমরা আগেই জানতাম যে গোপালদা কি গিফট কিনেছে, কিন্তু হ্যাঁ বলেছে লুকিয়ে রেখেছে।
আমি বিয়ে আমার ছবি তুলতে গেছি তখন কি বলেছিলেন?
গান লাগা, গান লাগা।
কতটা হলো?
আমাকে আপনি না করেছেন যে
25টা, 25 পিস করি।
এ ভাই, আমাকে কোন কোন গার্লফ্রেন্ড ডাকতে হবে?
আছি, আমরা আছি।
বিধানসভা থেকে চলে আসুন।
কজন আছে জানি না তো। হুম হুম ওটা কানের মধ্যে লাগাও। রোজালি এলো। কানে কানে লাগাও, কানে লাগাও, কানে দুল দুয়াতে ঈশানের জন্য দিয়ে আসি।
এটা দাও না একটু।
ঈশান, ওদের বেসিনটা দেখো খুব সুন্দর। মীরা সবকিছুই খুব সুন্দর।
এই যে এখানে আছে। হ্যাঁ, আরে বাটি আছে তো, ওদিকে রত্নার কাছে বাটি আছে।
আমি যাকেই দিতে চাই সেই বলে নেও। খাবেন না? হাতে হাতে
আরে তবে সহচরি হাতে হাতে ধরে ধরি।
এই মীরা, মীরা আসো। এই আমি বেলে দিচ্ছি। তুমি গিফটটা নিয়ে নাও।
Hello hello, happy birthday, happy birthday. Thank you কাকু। লাইক ভালো হয়েছে।
সরি, তুমি করো, আবার আমি
ভালো ফুলেছে।
কিছু করে করতে হবে। এই যে না বেলে, আমি বেলে দেবো, তুমি লুচি লেচি কাটো, লেচি কাটো,
লুচি কাটো, লুচি কাটো, পুরি কাটো, সব हो रहा है।
এই রীতা, অসীমদা কিছু নেবেন?
মীরা, এই গাছ হয়ে নি, তারপরে কেটে দিচ্ছি।
আমি আর কটা ভেজে দেবো? মেনুগুলো দেখাই কি কি আছে। নান, এটা কি আছে? আলুর দম। হ্যাঁ, আলুর দম, চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড। ও আচ্ছা, যে চিকেন খাবে না তার মটন আছে। এখানে তন্ময় দাও পরিবেশন করছে।
দেবো নান দেবো তো।
এই এটা সব থেকে ভালো হয়েছে দেখো। এই তুমি চলে যাচ্ছ? ও প্রবাসদার শরীর খারাপ।
বন্ধু গরম আছে,
পড়ে আছে, কি আছে?
গরম আছে। এটা দেখুন ফুলো একদম ভালো হয়ে গেছে।
ভালো
বসবে না তো এখন, বসবে না তো এখন।
রান্না বান্না কেমন হয়েছে? সত্যদা, সত্যদা,
এই যে শুক্লা যে দিল,
রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? এই যে গোপাল দা, রান্না বান্না কেমন হয়েছে? খুব ভালো হয়েছে।
আমাদের নামগুলো এত ফুলেছে, শঙ্করী শঙ্করী ভেজেছে বলে খুব ফুলেছে, ভালো না।
আমি তো বেলেছি, ভেজেছে তো শুভা বৌদি আর ভাবি।
কি হচ্ছে জানি না।
আর কত আছে? হয়ে গেছে?
এরা গরমা গরম না।
হ্যাঁ, কি?
গরমা গরম দাও।
ভাত তরকারিটা একসাথে।
দারুণ কানেরটা। মেয়েটাও সুন্দর, চুড়িদারটাও সুন্দর, সঙ্গে কানের দুলটাও সুন্দর।
আমি ভাতও করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাত আলু পোস্ত। হ্যাঁ, ভাত আর আলু পোস্ত।
মাঠে যাবই না,
পনির দিয়ে চিকেন দিয়ে খেলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি
ডায়েট করো না গো। মেয়েও রোগা হয়েছে, তুমিও।
অত বড় সরু লাগে না।
মীরা খুব ক্লান্ত হয়ে গেছে, মুখ দেখে এবার বোঝা যাচ্ছে। আমরা খেতে বসেছি সব মহিলা। এই মীরাকে নিয়ে আসুন, মীরাকে নিয়ে আসুন, আমরা একসাথে বসি।
ওই মীরা, মীরা শোনো এক মিনিট,
হাঁড়ি নিয়ে বসা হয়েছে।
তোমরা খাও, আমি
তুমি
এই মীরা, এই মীরা, তুমি আসো, তুমি আসো।
ছেলেটা খায়নি তো।
ও ছেলেও খায়নি। এই ঈশানকেও ডাকো।
সরিয়ে রাখলে আমরা বুঝতে পারছি না কার গ্লাস। 12 ঘন্টা ময়াম দিয়ে রেখে।
হ্যাঁ, দই টই দিয়ে না।
দারুণ রান্না করেছে, ফ্যান্টাস্টিক রান্না করেছে, বিউটিফুল রান্না করেছে।
রান্না
আমি এই চাটনিটা বৌদির ভিডিও দেখে বানিয়েছি, কালকে বৌদির ভিডিও দেখে আজকে চাটনিটা বানিয়েছি।
এবার খেয়ে বলো, খেয়ে বলো ভালো হয়েছে? এই চাটনি ভালো হয়েছে? ওই বৌদি অনেকবার খেয়েছে, তার মানেই ভালো হয়েছে। এই বৌদি, এই বৌদি, চাটনি ভালো হয়েছে? এই বৌদি অনেকবার নিয়ে খেয়েছে।
আমিও নিয়েছি, খুব ভালো হচ্ছে চাটনি।
রেসিপিটা ট্রাই করার জন্য মীরাকে অনেক ধন্যবাদ।
তোমাকেও অনেক বৌদি এত ভালো ভালো রেসিপি দেওয়ার জন্য।
না, সবাই ভালোবেসে খেলো, এটা আমার ভালো লাগছে।
তোমার রান্না, তোমার রেসিপিটা দেখে
তুমি যা যা বলেছো আমি সব ফলো করেছি, সব ফলো করেছি, ফলো করে চাটনিটা হচ্ছে লাস্টে।
যাক, ভালোই হয়েছে। তুমি খেয়েছো কি? তুমি চেখেছো কি? তুমি চেখেছো তো?
হ্যাঁ, আমি চেখে মিষ্টি মিষ্টি চেখেছিলাম তখন,
কিন্তু এখন তো নেই আর।
খুব এনজয় করেছি মীরা।
আবার আসবেন আপনারা সবাই।
হ্যাঁ, আমরা খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি, খুব ভালো
সবাইকে
দেখা হবে।
গুড নাইট সবাইকে, গুড নাইট।
গুড নাইট। এখানেই ব্লগটা শেষ করে দিই বলো। সবাই কিন্তু ওকে উইশ করো, সবাই উইশ করো।
টাটা।